আসসালামু আলাইকুম কিউট বিটিএস আর্মিস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও মহান আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আচ্ছা আর্মিস, তোমরা কি জানো বিটিএসরা কেন disbande হবে? না জেনে থাকলে আজকের ভিডিওটি তোমার জন্য, কিন্তু তার আগে তুমি যদি একজন রিয়েল বিটিএস আর্মি হয়ে থাকো তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে, যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সেই ভিডিওটি যেন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর্মিস, অনেকে আমাকে প্রশ্ন করেছো বিটিএস কেন disbande হবে। বিটিএস disbande হওয়ার মূলত কারণ হচ্ছে বিটিএস এর বয়স। আর্মিস, আমরা অনেকেই জানি বিটিএস এর বয়স সম্পর্কে। অলরেডি কিন্তু বিটিএস এর অনেক মেম্বারই তিরিশ বছর প্লাস হয়ে গেছে। যেমন আমাদের জিনের বর্তমান বয়স বত্রিশ বছর, আমাদের আরএম এর বর্তমান বয়স একত্রিশ বছর, আমাদের সুগার বর্তমান বয়স একত্রিশ বছর, আমাদের জেহবের বর্তমান বয়স তিরিশ বছর, আমাদের জিমিনের বর্তমান বয়স উনত্রিশ বছর, আমাদের ভির বর্তমান বয়স উনত্রিশ বছর, আমাদের জংকুকের বর্তমান বয়স আঠাশ বছর। এরকম বয়স, মূলত বয়সটা অনেক বেশি হয়ে গেছে, যার কারণে বিটিএস disbande হতে হবে। আর বিটিএস মূলত disbande হওয়ার কারণ হচ্ছে বিটিএসটাও তো মানুষ ভাই, ওদেরও তো নিজস্ব স্বাধীনতা আছে, নিজস্ব স্বাধীনতা অবশ্যই ওদের আছে। ওরা বর্তমানে এখন খাঁচায় বন্দি পাখির মতো আছে। ওরা চাইলেও নিজের মতো খাবার খেতে পারবে না, চাইলেও নিজের পরিমাপ মতো খাবার খেতে পারবে না, নিজের পছন্দ অনুযায়ী চলতে পারবে না, চাইলেও নিজের বাবা মার কাছে যখন তখন যেতে পারবে না। সো এটা তো তোমরা বুঝতেই পারছো বিটিএসরা কতটা পরিমাণ কষ্টকরের মধ্যে আছে। আমাদের প্রত্যেকটা আর্মির উচিত বিটিএসকে অনেক বেশি সাপোর্ট করা। অবশ্য disbande হওয়ার পরেও যে বিটিএসরা তাদের আর্মিদেরকে ভুলে যাবে, আর্মিদেরকে মনে করবে না, বা আর্মিদের সাথে কোনো রকম লাইভে যোগাযোগ করবে না, বা সোশ্যাল মিডিয়ার কোনো রকমভাবে সোশ্যাল মিডিয়ার কোনো প্ল্যাটফর্ম দিয়ে যোগাযোগ করবে না, এমনটা কিন্তু না। বিটিএসরা কিন্তু কোনোদিনও তাদের আর্মিদেরকে ভুলবে না। বিটিএসরা মৃত্যুর পরে তাদের আর্মিদের মতো আর্মিদেরকে অনেক সারা জীবন মনে রাখবে, এমনকি মৃত্যুর আগ পর্যন্ত তারা তাদের আর্মিদেরকে মনে রাখবে, এমনকি মিনি কনসার্টের মাধ্যমে আর্মিদের সাথে কন্ট্যাক্ট রাখবে বিটিএস। সো আর্মিজ, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে, যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো সেই ভিডিওটি যেন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।